হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অনলাইনের ভাইরাল একটি হোয়াইটেনিং সানস্ক্রিনটি সম্পর্কে বলবো, যে সানস্ক্রিনটি ব্যবহার করলে এক মিনিটে কোরিয়ানদের মতো ধবধবে ফর্সা ত্বক পাবেন। সেই রকম একটা সানস্ক্রিন আমরা নিয়ে এসেছি। এই সানস্ক্রিনটার নাম হচ্ছে chamomile sunscreen. এটি হোয়াইটেনিং স্প্রে একটি সানস্ক্রিন বা সানব্লক। এটি দুইশো মিলির একটি প্রোডাক্ট হবে এবং এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিন কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। এটি এমন একটি সানস্ক্রিন যা আপনার ত্বককে রোদের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করবে, সেই সাথে ত্বককে ফর্সা লুক দিতেও সাহায্য করবে। ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিন কোনো রকম ফাউন্ডেশন ছাড়া এই সানস্ক্রিনটি ব্যবহার করলে চটজলদি বাহিরে যাওয়ার জন্য তৈরি করবে। যাদের অয়েলি স্কিন সানস্ক্রিন ব্যবহার করতে পারেন না, সানস্ক্রিন অ্যাপ্লাই করলে স্কিন আরও অয়েলি এবং কালো দেখায়, মুখ ঘামায়, তাদের জন্য বেস্ট একটা sunscreen. Chamomile whitening spray sunscreen এটি সব ধরনের ত্বকের জন্যই মানানসই এবং এটি কিন্তু ত্বককে তেলতেলে করবে না এবং এই সানস্ক্রিনটি কিন্তু খুবই লাইট ওয়েট, তাই সহজেই স্কিনের সাথে মিশে যায় এবং ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিন এটিতে রয়েছে এসপিএফ ফিফটি প্লাস এবং এটি কিন্তু ওয়াটারপ্রুফ একটি সানস্ক্রিন। এই সানস্ক্রিনে রয়েছে নন অয়েলি ফর্মুলা, তাই মুখ তেলতেলে করে না। ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিন এটি ব্যবহার করলে মুখ ঘামায় না, খুব লাইট ওয়েট, তাই ত্বকে কিন্তু ভারী ফিল হবে না। এই সানস্ক্রিনটি স্কিনে সহজেই শোষণ হয়ে দীর্ঘস্থায়ী প্রোটেকশন দিবে এবং ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিন এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি যেহেতু একটি স্প্রে জাতীয় সানস্ক্রিন, তাই এটি ব্যবহার করার জন্য ফেস থেকে দশ সেন্টিমিটার দূর থেকে ফুল ফেসে জেডের মতো, ইংরেজি অক্ষর জেডের মতো স্প্রে করতে হবে। ব্যবহারের সময় দুই চোখ এবং ঠোঁট বন্ধ করে নিতে হবে। হাত পা, ফেস এবং বডিতেও কিন্তু এই সানস্ক্রিনটা আপনারা ইউজ করতে পারবেন। এবং যারা রিস্প্রে করতে চাচ্ছেন তারা অবশ্যই তিন থেকে চার ঘন্টা পরে রিস্প্রে করতে পারবেন এবং এতে করে আপনারা বেস্ট একটা প্রোটেকশান পাবেন। তো যারা সূর্যের হাত থেকে ত্বককে রক্ষা করতে চাচ্ছেন এবং ত্বককে স্থায়ীভাবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু ক্যামোমিল হোয়াইটেনিং স্প্রে সানস্ক্রিনটি ব্যবহার করে দেখতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।